আমরা আরেকজন টেনিস তারকাকে পেয়েছি, এখানে কেমন লাগে?
আর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের উদ্বোধক মেদিনীপুর
হ্যাঁ, বরাবর এখানে এত ভালো টুর্নামেন্ট হয়, বারবার খেলতে ইচ্ছা করে। আর বাখরাবাদ টুর্নামেন্ট আমাদের সবার কাছে একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্টই বলা চলে, কারণ আমরা এই টুর্নামেন্টে প্রত্যেক বছরে খেলার চেষ্টা করি।
লোকসভা কেন্দ্রে
আর এই টুর্নামেন্টে অনেক বছর টুর্নামেন্ট, আমরা ছোটবেলা থেকে যখন থেকে ক্রিকেট খেলছি, ক্রিকেট খেলা শিখেছি, টেনিস ক্রিকেট দেখতে যখন শুরু করেছি তখন থেকেই বাখরাবাদের টুর্নামেন্ট দেখেছি।
মাননীয় সাংসদ অভিনেত্রী জুন মালিয়া মহোদয়া, ওনাকে বাখরাবাদ ক্রিসমাস কাপে আমরা স্বাগত জানাচ্ছি।
অলরেডি এই টুর্নামেন্টে আমি নিজে পার্সোনালি 7-8 বছর খেলেছি, অনেকবার চ্যাম্পিয়ন হয়েছে, অনেকবার কোনো কারণে হেরেও হেরেও যেতে হয়েছে।
19তম বর্ষ ক্রিসমাস কাপ, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের মঞ্চে। আমি সদস্যদেরকে বলবো,
চেষ্টা করি সবসময় বাখরাবাদ টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার। এবছরে ফার্স্ট টুর্নামেন্টে ফার্স্ট ম্যাচ খেলতে চলেছি, চেষ্টা করবো এই টুর্নামেন্ট থেকেও চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার। তো সকলকে আমি নিউ কামারদের একটাই উদ্দেশ্য, নিউ কামারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে তারা যদি ভাবে যে টেনিস ক্রিকেট থেকে আমরা কিছু করার চেষ্টা করব, ফিউচার করার চেষ্টা করব, অবশ্যই হতে পারে, এটা পসিবল।
সম্মানীয় বিধায়ক শ্রী বিক্রম চন্দ্র প্রধান মহোদয় উপস্থিত হয়েছেন। রামগড় পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি উষা ঘোড়াই মহোদয়া, সহকারী সভাপতি মনীষ দণ্ডে মহোদয় উপস্থিত রয়েছেন।
আর গত 2 বছর ধরে, বিগত 2 বছর ধরে চলছে অলরেডি।
সম্মানীয় কর্মাধ্যক্ষ সুকুমার জানা উপস্থিত রয়েছেন।
এখান থেকে তোমরা নিজে ফিউচার অবশ্যই করতে পারো, যদি পড়াশোনা তো ম্যাটার অবশ্যই করে, শিক্ষাগত যোগ্যতা তো অবশ্যই থাকা দরকার, তার সাথে সাথে যদি ক্রিকেট থেকেও কিছু করার চেষ্টা করা যায়, আমার মনে হয় হতে পারে।
বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা লক্ষ্মীদাস সত্য মহোদয়া এবং উপস্থিত হয়েছেন সম্মানীয় সন্দীপ সিংহ মহোদয়,
অনেক অনেক ধন্যবাদ সানন্দা নিউজের পক্ষ থেকে, কনগ্রাচুলেশন।
খড়গপুর Bangashree.
Thank you so much.